আমি আর নীলা আপু যাব ফেস বাই নীলার বাসায় ওর বাবুর আকিকাতে। আর ফ্রাইডেতে বাইরের অবস্থা খুবই পচা থাকে, অ্যান্ড বাইরে আজকে এত রোদ, এই ওয়েদার ভালো, এই ওয়েদার খারাপ। অ্যান্ড আমরা আগে একটু সেনাতে গিয়েছিলাম, আমাদের একটু কাজ ছিল। এরপরে নীলাপু বলল দই চিড়া খাবে, অ্যান্ড এই শপটাতে খুব ভালো দই চিড়া পাওয়া যায়। অ্যান্ড আমার ছোটবেলা থেকে এই দই চিড়াটা খুবই পছন্দ, যদিও আমি বাইরে কখনো খাই নাই, এটাই আমার ফার্স্ট টাইম ট্রাই করা, বাট খুব ভালো ছিল। এরপরে ডিরেক্ট ওর বাসায় চলে যাই। 1 ঘন্টার মতো সময় লেগেছে ওর বাসায় পৌঁছতে। আমি আর নীলাপু আগে থেকে ডিসাইড করেছিলাম যে আমরা একটু আর্লি যাব, যাতে আর্লি ব্যাক করতে পারি, যেহেতু আমার নেক্সট ডে লাইভ আছে। আর আমরা তিনজন একসাথে অনেক দিন পরে হয়েছি, আর সবাই আসবে রাতে, আর আমরা তো বিকালেই চলে গিয়েছি, এর জন্য ওকে একাই পেয়েছিলাম। মানে মোটামুটি অনেক গেস্টই বাসায় ছিল, বাট আমরা একসাথে গল্প করার মতো অনেক সময় পেয়েছি। আর আমি যে একটু হেয়ারটাও স্ট্রেট করে নিয়েছিলাম। এরপরে আমি বাবুকে কোলে নিয়েছি, ওর নাম রেখেছি সাহরিশ খান। অ্যান্ড যাওয়ার পরে দেখেছি ও ঘুমিয়েছিল, এর জন্য আর ওভাবে নেওয়া হয়নি। অ্যান্ড এর মধ্যে নীলাও রেডি হয়ে গেছে। ও অনেক সুন্দর করে শাড়ি পরেছে, গোল শোল পরেছে, দেখতে বেশ সুন্দর লেগেছে। এরপরে আমরা তিনজনে আবারও একসাথে অনেকগুলো পিকচার ভিডিও করেছি। আমরা যেহেতু খুবই অল্প সময় নিয়ে ওর বাসায় গিয়েছিলাম, এর জন্য নিচেও যাইনি। নিশাত উপরেই আমাদেরকে খাবার দিয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে একটু আড্ডা সাড্ডা দিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম।